রাজ্যের 47টি কৃষি মহকুমার মধ্যে স্থায়ী পরীক্ষাগার সব জায়গায় নেই, মাত্র 23 কৃষি মহকুমায় স্থায়ী পরীক্ষাগার রয়েছে। বৃহস্পতিবার উদয়পুরে এক অনুষ্ঠানে একথা বললেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
উদয়পুরের কিল্লা কৃষি মহকুমায় তৈরি করা হয় কৃষি উন্নয়ন গবেষণা কাম পরীক্ষা কেন্দ্র। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে হয় সেন্টার। রিসার্চ সেন্টারের উদ্বোধন করেন কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বাগমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া, টিটিএএডিসি মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া, দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, কোনো কৃষি জমি যাতে খালি পড়ে না থাকে। তিনি বলেন, রাজ্যের 47টি কৃষি মহকুমার মধ্যে স্থায়ী পরীক্ষাগার সব জায়গায় নেই, মাত্র 23টি কৃষি মহকুমায় স্থায়ী পরীক্ষাগার রয়েছে। তিনি জানান, যত কৃষি মহকুমা আছে সবগুলিতে স্থায়ী পাকা ভবন তৈরি করা হবে, অন্য মহকুমায় পরিকাঠামো উন্নয়নে।
এই 47 কৃষি মহকুমার মধ্যে স্থায়ী পরিকাঠামো এরকম বিল্ডিং সব জায়গাতে নেই, 23টাতে মাত্র আছে। বর্তমান কৃষি দপ্তর পর্যায়ক্রমে যত কৃষি মহকুমা আছে সবগুলিকে আমরা বিল্ডিং করার, পাক্কা বিল্ডিং করার আমরা চিন্তা ভাবনা করেছি।
এদিন অনুষ্ঠানে এলাকার প্রচুর লোকজন অংশ নেন। এই সেন্টার গড়ে ওঠায় উপকৃত হবে কিল্লা এলাকার কৃষকরা। Bureau report, News Today.